চট্টগ্রামের সীতাকুণ্ড থানার উত্তর সলিমপুর এলাকায় অবৈধ নকল বৈদ্যুতিক ক্যাবল তৈরির কারখানায় র্যাবের ভ্রাম্যমাণ আদালতের অভিযানে বিপুল পরিমাণ নকল বৈদ্যুতিক ক্যাবল উদ্ধার করেছে র্যাব ৭ চট্টগ্রাম। এছাড়াও নগরীর আগ্রাবাদ এলাকায় একই অভিযান চালিয়ে নকল বৈদ্যুতিক ক্যাবল জব্দসহ মোট তিনটি প্রতিষ্ঠানকে ৮ লাখ টাকা জরিমানা করা হয়।
জাপানের কেবল এখানে পাহাড়তলিতে তৈরি হলে কেমন হবে?
আজ সোমবার সকাল ১১টা থেকে দুপুর ৩টা পর্যন্ত চট্টগ্রাম র্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু হাসান এ অভিযান পরিচালনা করেন। এ সময় বিএসটিআই প্রতিনিধি ও র্যাব ৭ চট্টগ্রামের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। অভিযানে কারখানা তিনটিকে সিলগালা করে দেওয়া হয়েছে।
এরা বিএসটিআই এর অনুমোদন ছাড়া এরা দীর্ঘদিন হলো কেবল উৎপাদন করছে এবং বিএসটিআই আইন 2018 অনুযায়ী মোবাইল কোড অনুযায়ী এদেরকে 4 লাখ টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং এদের বিএসটিআই এর লাইসেন্স না পাওয়া পর্যন্ত কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া ফিল আপ করে তারা বিএসটিআই এর লাইসেন্স পেলে তারা কার্যক্রম পরিচালনা করতে পারবে। আরেকটি ফ্যাক্টরির পাশেই নোয়াখালী কেবলস নামে ওরা নাম থাকলেও কিন্তু তারা কোনো কাগজপত্র দেখাতে পারেনি এবং তাদেরকে 3 লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং তাদেরকেও একইভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে বিএসটিআই লাইসেন্স মেনে তারা তাদের উৎপাদন করবে। এবং তারা অনেক সময় ওই ভুয়া বেনামে, মানে অন্য নামে, যে কোনো নামে তারা ভালো কোম্পানির নামে তার উৎপাদন করছে। এটা আসলে আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে এসেছি এবং আমাদের অভিযান আজকে সারা দিন ব্যাপী চলবে।
সীতাকুণ্ডের এই ফৌজদারহাট এলাকায় কয়েকটি জায়গায় অবৈধভাবে বৈদ্যুতিক তার উৎপাদন করা হচ্ছে, যার বিএসটিআই এর কোনো অনুমোদন নেই এবং তাদের ফ্যাক্টরির কোনো লাইসেন্স নেই। এই ধরনের তথ্যের ভিত্তিতে আমাদের অভিযানিক দল এই ফ্যাক্টরিতে অভিযান পরিচালনা করে এবং এখানে অভিযান পরিচালনা করে দেশীয় বিভিন্ন কোম্পানির নাম করে অবৈধভাবে তার উৎপাদন করা হচ্ছে, এটা আমরা ধরতে সক্ষম হই এবং একই সাথে মেড ইন জাপান নামক একটি সিল দিয়ে তারা তার তৈরি করছে, এগুলোও আমরা ধরতে সক্ষম হয়েছি। আমাদের র্যাব ৭ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং বিএসটিআই এর সদস্য সহ এই অভিযান পরিচালনা করা হচ্ছে। বিএসটিআই এগুলোর গুণগত মান এবং লাইসেন্স এগুলো পরীক্ষা করছেন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় তিনি এই অপরাধের যতটুকু পরিমাণ আছে সেটার ভিত্তিতে তিনি তাদেরকে শাস্তি প্রদান করছেন। এই অভিযানগুলো চলছে এবং ভবিষ্যতে চলমান থাকবে ইনশাল্লাহ।
Desk report, Somoyer news.